স্বামী অভেদানন্দ বলেন, এই রাত্রিদেবী পরে কালী নামে প্রসিদ্ধা হয়েছেন। স্কন্দপুরাণ প্রভৃতি পুরাণে বর্ণিত আছে যে রাত্রিদেবী ব্রহ্মার অপ অনুরোধে মেনকার গর্ভে প্রবেশ করে উমার গাত্রবর্ণ ঢেকে দিয়ে তাকে কৃষ্ণবর্ণা করেছেন। এ থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে বৈদিক দেবী রাত্রি পৌরাণিক পার্বতী রূপে পূজিত হয়ে আসছেন। বৃহৎ দেবতায় বাগদেবীকেও রাত্রি, সরস্বতী, অদিতি ও দুর্গা বলা হয়েছে। কাজেই সিদ্ধান্ত করা যায় রাত্রিদেবী তন্ত্র শাস্ত্রোক্ত মহাশক্তি থেকে অভিন্ন। অন্যভাবে বলা যায়, তন্ত্রদৃষ্টিতে বাক, রাত্রি প্রভৃতি একই মহাদেবীর রূপভেদ মাত্র। আজকের এই ফলাহারিণী অমাবস্যায় বিশেষ নিবেদন আপনাদের জন্য।